So welcome সকলকে। এটা আজকে আমাদের থার্ড পার্ট হতে চলেছে, যেখানে আমরা Father's Help part থ্রিটা আলোচনা করব, অর্থাৎ unit three আমরা আলোচনা করব। অলরেডি আমরা এর আগে পার্ট ওয়ান আর পার্ট টুটা আলোচনা করে নিয়েছি, যেখানে আমি তোমাদের অলরেডি এক্সপ্লেনেশন দিয়ে দিয়েছি, তোমাদের সামারির মতো বলার পাশাপাশি তোমাদের টেক্সট বেস অর্থাৎ টেক্সচুয়াল লাইনগুলো পড়ে পড়ে সেগুলোর বাংলা মানেও তোমাদের বলে দিয়েছি। তো তোমরা যারা যারা এখনো পার্ট ওয়ান আর পার্ট টুটা দেখোনি অবশ্যই দেখে নেবে, সেটার পরে তোমরা অবশ্যই পার্ট থ্রিটা যখন দেখতে পাবে তোমরা অবশ্যই ভালো মতো বুঝতে পারবে। তো চলো কোনো রকম টাইম ওয়েস্ট না করে আমরা শুরু করি। যেমনটা আমরা দেখেছিলাম পার্ট ওয়ান আর পার্ট টু তে, এই স্বামী স্বামী কি করে, সে স্কুলটাকে অ্যাভয়েড করার জন্য বিভিন্ন ধরনের ট্যাকটিক্স ট্যাকটিক্স তো চলো, যেমনটা আমরা পার্ট ওয়ান আর পার্ট টু তে দেখেছিলাম, স্বামী সে কি করে স্কুল অ্যাভয়েড করার জন্য, যাতে করে তাকে স্কুলে যেতে না হয়, সে বিভিন্ন ধরনের ট্যাকটিক্স ইউজ করে। সেক্ষেত্রে সে তার নিজের ট্যাকটিক্সে পরবর্তীতে নিজেই ফেসে যায়। উল্টে তার বাবা আরো কি করে, একটা লম্বা লেটার লিখে বসে, তাকে দিয়ে বলে যে এটা তুমি তোমার হেডমাস্টারকে দিয়ে দিবে। তো সে সেখানে অনেক প্রবলেমের মধ্যে পড়ে আর তাকে শেষমেশ স্কুলে আসতেই হয়, তার কোনো রকম এক্সকিউজ সেখানে চলে না। এবার যখন সে স্কুলে আসতে থাকে সেই মুহূর্তে তাকে পৃথিবীর সব থেকে খারাপ স্টুডেন্ট বলে নিজেকে মনে হয়, কেননা সে এই স্যামুয়েল স্যারকে নিয়ে এমন কিছু কথা বলেছে তার বাবাকে, যেগুলো সে আদৌ নিজেই বুঝতে পারে না যে সেই কথাগুলোকে আদৌ এই স্যামুয়েল স্যামুয়েল স্যার ডিজার্ভ করে কিনা, সেটা সে ভাবতে ভাবতে তার খারাপ লাগে। আর এই স্যামুয়েল স্যারের ফেসের কথা অর্থাৎ তার চেহারা তার মুখের সামনে ভেসে আসে। তো এবার পার্ট থ্রিতে কি হয়েছে, যখন স্বামী ক্লাসের দিকে আসে অর্থাৎ স্কুলের গেটে এসে পৌঁছায়, তখনই একটা আইডিয়া তার মাথায় এসে হাজির হয়। একটা আইডিয়া মানে সে ভাবে কি এমন জিনিস করলে হয়তো আমি আমাকে এমন কিছু করতে হবে যেটাতে আমি নিজে ফাঁসবো না, আমাকে আমার জিনিসগুলো আমি বেঁচে যাবো আর আমার বাবাকে কিছু বলতে হবে। সেই জিনিসগুলো যখন ভাবতে থাকে তখন তার মাথায় একটা আইডিয়া হয়। কি আইডিয়া সেটা? সে ভাবে সে এক কাজ করবে, তার বাবা তাকে বলেছে এই লেটারটা এই লেটারটা তার হেডমাস্টারকে দিতে, তারপরে ক্লাসে চলে যেতে। তো সে ভাবছে এমন কিছু করবে যাতে করে সে কি করবে, এই লেটারটা সে ক্লাসের শুরুতে অর্থাৎ স্কুলের শুরুতে না দিয়ে কি করবে, স্কুল শেষ হওয়ার পরে তারপরে সে তার হেডমাস্টারকে দেবে। সে ভেবেছে যে কি করবে, এই যে হেডমাস্টার হেডমাস্টারকে এই লেটারটা দেওয়ার কথা, এই লেটারটা সে শুরুতে না দিয়ে কি করবে, end of the school end of the end of the school অর্থাৎ স্কুলের শেষে দিবে। এবার এটা দেওয়ার কারণ কি, এটা ভেবে সে ভাবলো যে যদি আমি আজকে সারাদিন, যেমন আমি আজকে দেরি করে এসেছি, তার উপরে এমন আরো কিছু কাজ করেছি যাতে করে হয়তো আজকে সারাদিনে যখন আমি স্যামুয়েল স্যারের ক্লাস করব, তখন হয়তো এমন কিছু কাজের জন্য, আমার ভুলগুলোর জন্য হয়তো স্যামুয়েল স্যার আমাকে বকাঝকা করবে, স্যামুয়েল স্যার আমার জন্য রাগ করবে। সেই হিসাবে এই লেটারটা শেষে গিয়ে কি হয়ে যাবে? সঠিক পরিণত হয়ে যাবে, অর্থাৎ লেটারে যা লেখা আছে সেটা সঠিক পরিবর্তন হয়ে যাবে। এবার যখন সে এই জিনিসগুলো ভাবতে থাকে তখন সে তার ক্লাসে এসে পৌঁছায়। যখন সে ক্লাসে এসে পৌঁছায় সেই সময় আমাদের স্যামুয়েল স্যার ক্লাস করাচ্ছিলেন, আর তিনি ক্লাসে কি পড়াচ্ছিলেন? তিনি ক্লাসে অ্যারিথমেটিক পড়াচ্ছিলেন। তিনি ক্লাসে অ্যারিথমেটিক পড়াচ্ছিলেন। তোমরা মনে রাখবে তিনি ক্লাসে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত পড়াচ্ছিলেন। এবার যখন ক্লাসে এসে হাজির হলো তখন স্যার তাকে বলল, তুমি আধা ঘন্টা লেট স্বামী। তখন আমাদের স্বামী কি বলল? হেডেক স্যার, স্যার আমার মাথা ব্যথা ছিল। তখন সেই মুহূর্তে স্যামুয়েল স্যার যেহেতু আগাগোড়া একজন ভালো লোক, একজন ভালো টিচার, বরঞ্চ তার স্বামীর ক্ষেত্রে কি একটু বেশি ভালোবাসা রয়েছে, সেক্ষেত্রে তিনি যে তাহলে তুমি আসলেই কেন, তাহলে তুমি আসলেই কেন, আজকে বাড়িতেই থাকতে, যেহেতু তোমার মাথা ব্যথা তাহলে তোমার আসার কোনো দরকার ছিল না। সেক্ষেত্রে স্বামী তার বাবার কথা দিয়ে বললেন যে আমার বাবা বলে যে যেই হয়ে যাক একটা স্টুডেন্টকে কখনোই তার স্কুল বাদ দেওয়া উচিত নয়। তো এই কথাটা যখন বলে সেক্ষেত্রে স্যামুয়েল স্যার শোনার পরে স্যামুয়েল স্যারের মনে হয় যে তার বাবা একজন খুবই ভালো ব্যক্তি, যে কিনা তার বাচ্চার অর্থাৎ তার ছেলের স্টাডিজ, পড়াশোনা নিয়ে খুবই তিনি কনসার্ন, খুবই চিন্তিত। সেক্ষেত্রে তিনি কি বলে যে তোমার বাবার মতো আরো প্যারেন্টস আমরা চাই। অর্থাৎ তিনি স্যামুয়েল স্যার বলে যে তোমার বাবা যেমন, তোমার বাবা যেমনটা চিন্তা করে, স্বামীকে বলে তোমার বাবা যেমনটা চিন্তা করে তেমন প্যারেন্টস আমাদের আরো চাই। এই কথাটা সে বলে আর বলে যাও তোমার সিটে গিয়ে বসো। এই কথা যখন স্বামীকে বলে, স্বামী গিয়ে সিটে বসে। এবার স্বামী ভেবেছিল কি হয়তো দেরি করার জন্য স্যার তাকে বকা দিবে, কিন্তু স্যামুয়েল স্যার স্বামীকে বকা দেয়নি। তো প্রথম যে চেষ্টাটা, যে সে ভাবলো লেটারটা সত্যি করা, সেটা কি হয়ে গেল? বিফল হয়ে গেল। পরবর্তীতে এবার স্বামীর মনে পড়ে যে সেও তো হোমওয়ার্ক করেনি, তো সেখানে সে ভাবে হয়তো স্যামুয়েল স্যার তাকে বকা দেবে। পরবর্তীতে যখন স্যামুয়েল স্যার কি করতে আসে, সবার হোম টাস্ক, বাড়ির কাজ চেক করতে আসে, তখন তাকে যখন জিজ্ঞেস করে যে স্বামী তোমার হোমওয়ার্ক কোথায়, তখন স্বামী বলে আমি করিনি স্যার। তো কেন? তখন স্যামুয়েল স্যার তাকে জিজ্ঞেস করে কেন করনি? সেক্ষেত্রে স্বামী আবার বলে যে তার কি ছিল, তার হেডেক ছিল। এই কথাটা যখন বলে স্যামুয়েল স্যার তাকে বলে তাহলে বসে পড়ো। এবার তুমি দেখো যেই দুটো জিনিসের জন্য স্বামী ভেবেছিল এই লেটারটা সত্যি হয়ে যাবে, সেই দুটো জিনিসই কি হয়ে গেল, বিফল হয়ে গেল। সে লেট করে আসার জন্য তাকে বকা খেতে হয়নি, আর সে কি করার জন্য, সে যে হোমওয়ার্ক করে নিয়ে আসেনি তার জন্য তাকে বকা খেতে হয়নি। এবার স্বামী তো প্রবলেমে পড়ে গেল। স্বামী ভাবছে এইবার আমি কি করব, আমাকে তো লেটারটা দিতেই হবে। তাই যখন ক্লাস শেষ হলো সে কি করলো, সে দৌড়ে হেডমাস্টার রুমের সামনে চলে গেল। যখন চলে গেল সে সেখানে গিয়ে দেখতে পারলো যে হেডমাস্টারের যে রুম সেখানে কি দেওয়া, তালা ঝুলছে।
সেখানে তালা ঝুলছে। তখন সে যে হেডমাস্টার যে ক্লার্ক, অর্থাৎ কিছু মানে হেডমাস্টারের যে পিয়ন রয়েছে তাকে জিজ্ঞেস করলো যে হেডমাস্টার কোথায়। তখন হেডমাস্টারের কথা হিসাবে পিয়ন বলল যে হেডমাস্টার এক সপ্তাহের জন্য বাইরে গিয়েছে। এই কথা শুনেই স্বামী প্রচন্ড খুশি, সে দৌড়ে সেখান থেকে সেই লেটারটা নিয়ে ব্যাগ উঠিয়ে তার বাড়িতে চলে আসলো। এবার বাড়িতে যখন চলে আসলো, তার বাবা তার হাতে সেই লেটারটা দেখতে পেলো। এবার বাবা তাকে জিজ্ঞেস করলো, কিরে লেটারটা তুই দিসনি স্যারকে? তখন আমাদের স্বামী প্রচন্ড খুশি হয়ে বলল, কি বলল যে হেডমাস্টার তো স্কুলেই নেই, তিনি তো এক সপ্তাহের জন্য বাইরে গিয়েছেন। এই কথাটা যখন স্বামীর বাবা শুনলো, তখন স্বামীর বাবা স্বামীকে বলল, কি বলল, তিনি বলার আগে তার হাত থেকে লেটারটা কেড়ে নিয়ে সেটাকে ফিরে দিয়ে বলল, এরপর তুই তো স্যামুয়েল স্যারকে নিয়ে আমার কাছে কোনো রকম প্রবলেম নিয়ে আসবি না, তুই তোর স্যামুয়েল স্যারকেই ডিজার্ভ করিস। এই কথাটা যখন তার বাবা তাকে বলল, এভাবেই আমাদের গল্পটা শেষ হয়ে গেল। তো দেখো সেক্ষেত্রে তার বাবা লেটারে কি লিখেছিল আমাদের জানা নেই, কিন্তু সেক্ষেত্রে স্বামীর একটা শিক্ষা হয়ে গেল কি, যে এরপরে তাকে আর কোনো রকম ট্যাকটিক্স খাটানো যাবে না, সে স্যামুয়েল স্যারকে নিয়ে আর কিছু বলতে পারবে না তার বাবাকে। তার পাশাপাশি সে স্কুল বাদ দেওয়ার আগেও হয়তো আরো অনেকবার ভাববে। তো এভাবেই আমরা ইউনিট ওয়ান, ইউনিট টু আর ইউনিট থ্রিটা শেষ করে নিলাম। এবার আমরা এটা টেক্সটের যে লাইনগুলো সেগুলো পড়বো। তোমরা অবশ্যই বই বের করে নেবে অথবা তোমরা স্ক্রিনে যে টেক্সটটা দেওয়া আছে তোমরা সেটাও ফলো করতে পারো। সো দেখো ইউনিট থ্রিতে কি রয়েছে, As he entered the school gate, যখন সে স্কুলের গেটে ঢুকলো, an idea occurred to him, একটা আইডিয়া তার মাথায় এসে হাজির হলো। He would deliver the letter to the headmaster at the end of the day. সে কি করবে, হেডমাস্টারকে এন্ড অফ the day মানে এন্ড অফ the school মানে স্কুলের শেষে গিয়ে সে কি করবে, লেটারটা প্রদান করবে। There was a chance Samuel might do something during the course of the day to justify the letter. সে ভাবলো হয়তো এই যে লেটারে যা যা কিছু লেখা আছে সেটাকে জাস্টিফাই করার জন্য, মানে সেটাকে সত্যি প্রুফ করার জন্য হয়তো স্যামুয়েল স্যার আজকে সারাদিনের মধ্যে এমন কিছু কাজ করে বসবে যাতে করে এই লেটারটা কি হয়ে যাবে, সত্যি হয়ে যাবে। Swami stood at the entrance of his class. Swami কি করলো, তার ক্লাসের এন্ট্রান্স মানে যেখান দিয়ে প্রবেশ প্রবেশের দরজা সেখানে সে হাজির হলো। Samuel was teaching arithmetic. তোমরা এটাকে মনে রাখবে যে স্যামুয়েল স্যার কি করাচ্ছিল, Samuel sir was teaching, Samuel sir পড়াচ্ছিল অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত। He looked at Swami, সে স্বামীর দিকে দেখলো। Swami hoped Samuel would scold him severely. স্বামী ভাবলো যে কি করবে, হয়তো স্যামুয়েল স্যার এই দেরি করে আসার জন্য তাকে প্রচন্ড বকবে। You are half an hour late, Samuel said. Samuel sir কি বললো যে তুমি আধা ঘন্টা লেট, অর্থাৎ তুমি আধা ঘন্টা দেরিতে দেরি করে এসেছো।
I have a headache, sir, Swami said. স্বামী বলল, আমার মাথা ব্যথা ছিল sir. Then why did you come at all? তারপর আমাদের স্যামুয়েল স্যার তাকে বললো, তাহলে তুমি আসলেই কেন, কেন তুমি আসলে? This was an unexpected question from Samuel. আর এই কথাটা শোনার পরে আমাদের স্বামী এটাকে কি করেনি, এক্সপেক্ট করেনি, কোনোভাবে প্রত্যাশা সে করেনি হয়তো স্যামুয়েল স্যার তাকে এই কথাটা বলবে। Swami said, my father should I should not miss school, sir. স্বামী বলল, আমার বাবা বলে, আমার বাবা বলে আমাকে কোনো মতে স্কুলটা বাদ দেওয়া উচিত নয়। Samuel looked impressed. Samuel প্রচন্ড খুশি হয়ে গেল। Your father is quite right. হ্যাঁ, তোমার বাবা একদম ঠিক বলেন। We want more parents like him. আমাদের আরো এমন বাবা মা দরকার। Oh, you poor man, Swami thought, you don't know what my father has done to you. সেই মুহূর্তে স্বামী মনে মনে ভাবছে যে তুমি তো জানোই না, বা তুমি এই বেচারা ব্যক্তি, তুমি তো জানোই না আমার বাবা উল্টে আরো তোমার জন্য কি কি করে রেখেছে, কারণ তার বাবা তার সম্পর্কে লেটার লিখে রেখেছে, এটা তো স্যামুয়েল স্যার জানে না। তাই সে মনে মনে ভাবছে, তুমি তো জানোই না বেচারা ব্যক্তি বা বেচারা তুমি স্যার, যে আমার বাবা তোমার সম্পর্কে আরো কি কি লিখে রেখেছে। All right, go to your seat. সেক্ষেত্রে স্যামুয়েল স্যার তাহলে বললো, যাও তোমার জায়গায় গিয়ে বসো। When the bell, sorry sorry Swami sat down, Swami বসলো, ফিলিং স্যাড, স্বামী প্রচন্ড খারাপ লাগছে। He had never met anyone as good as Samuel. সে এর আগে স্যামুয়েল স্যারের মতো ভালো কারোর সাথে সাক্ষাৎ করেনি বা দেখেনি। The teacher was inspecting the home lessons. এবার সেরকম সময় স্যামুয়েল স্যার কি করছিলেন, হোম লেসেন্স, বাড়ির যে কাজ দেওয়া আছে সেটা চেক করছিলেন। টু স্বামী's থিঙ্কিং, এবার স্বামী ভাবলো, this was the time when Samuel got most angry, যে এটাই হচ্ছে একমাত্র সময় যখন স্যামুয়েল স্যার প্রচন্ড রেগে যাবে, কেননা আমি কি করে আনিনি, আমি হোমওয়ার্ক করে আনিনি। But today Samuel appeared very gentle. কিন্তু আজকে স্যামুয়েল স্যার কি ছিলেন, প্রচন্ড ভদ্র হয়েছিলেন। Swaminathan, where is your homework? Swaminathan, তোমার হোমওয়ার্ক কোথায়? এটা স্যামুয়েল স্যার তাকে জিজ্ঞেস করলেন। I have not done my homework, sir, Swami said. স্বামী কি বললো, আমি আমার হোমওয়ার্ক করিনি sir. Why, headache? Asked Samuel. Samuel তাকে জিজ্ঞেস, কেন, মাথা ব্যথা ছিল? ইয়েস স্যার, হ্যাঁ স্যার। এটা কে বললো? এটা স্বামী বললো। All right, sit down, Samuel said. Samuel কি বললো, ঠিক আছে বসে পড়ো। দেখো এখানেও কিন্তু তাকে সে বকা দিল না। When the bell rang for the last period at four thirty, যখন সাড়ে চারটার সময়, তোমরা মনে রাখবে কখন, যখন সাড়ে চারটার সময়, যখন সাড়ে চারটার সময় লাস্ট বেল পড়লো কিসের, লাস্ট পিরিয়ডে, Swami picked up his book and ran to the headmaster room. স্বামী কি করলো, তার বই টই সমস্ত কিছু তুলে নিয়ে দৌড়ে সে হেডমাস্টার রুমে চলে গেল। He found the room locked. সে দেখলো যে রুমটা লক করা। The peon told him the headmaster had gone on a week's leave. Peon তাকে বলল যে হেডমাস্টার এক সপ্তাহ ছুটির জন্য বাইরে গেছে। Swami ran, Swaminathan ran away from the place. Swaminathan সেখান থেকে দৌড়ে চলে আসলো।
As soon as he entered home with the letter, যখনই সে সে লেটার হাতে করে বাড়িতে ঢুকলো, ফাদার সেইড, বাবা বলল, I knew you would not deliver it, আমি জানতাম তুমি এটাকে দেবে না। But the headmaster is on leave, কিন্তু স্বামীনাথন সেইড, স্বামীনাথন বলল, কিন্তু হেডমাস্টার তো বাইরে গেছে। Father snatched the letter away from Swami and tore it up. Father কি করলো, তার হাতের থেকে সেই লেটারটাকে ছিনিয়ে নিয়ে সেটাকে ছিঁড়ে দিল। Don't ever come to me for help if Samuel scolds you again. এরপরে তুমি তোমার স্যামুয়েল যদি তোমাকে বকা দেয়, এরপরে আর কখনো আমার কাছে তুমি আসবে না। You deserve your Samuel, তুমি তোমার স্যামুয়েলকেই ডিজার্ভ করো, তুমি তোমার স্যামুয়েলকে নিয়েই থাকতে হবে তোমাকে। He said, সে বললো, অর্থাৎ তার বাবা তাকে বললো। এভাবেই দেখো তিনটে ইউনিট আমরা কমপ্লিট করে নিলাম। এখান থেকে তোমাদের কোশ্চেনের অনেক বেশি চান্সেস এবার মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। তো এখান থেকে কোন কোন প্যারাটা পড়বে, যে কখন তার আইডিয়াটা অকার্ড হলো, এই প্যারাটা পড়বে। তার পাশাপাশি যে স্বামী যখন এন্ট্রান্সে দাঁড়িয়েছিল তখন স্যামুয়েল স্যার কি পড়াচ্ছিলেন এটা পড়বে। স্যামুয়েল স্বামী কতটা লেট, কত আওয়ারের লেট সেটা মনে রাখবে। তার পাশাপাশি কেন তার হোমওয়ার্ক হয়নি, অর্থাৎ মাথা ব্যথার জন্য তার হোমওয়ার্ক হয়নি, এটাও মনে রাখতে হবে। তার বাবা, তার বাবা সম্পর্কে স্যামুয়েল স্যার কি বলেছিলেন এটা তোমরা মনে রাখবে। Your father is quite right, we want more parents like it, এটা মনে রাখবে। তার পাশাপাশি তোমরা পড়বে হচ্ছে যে কখন তার বেল র্যাঙ্ক, অর্থাৎ লাস্ট বেল র্যাঙ্ক হয়েছিল, মানে লাস্ট পিরিয়ডে বেল পড়েছিল। আর নিচের এই প্যারাটা যেখানে তার বাবা তার থেকে স্ন্যাচ করে নিয়ে নিয়ে কি করে যে তাকে বলে যে তুমি তোমার স্যামুয়েলকে ডিজার্ভ করো। এই সমস্ত জিনিস তোমরা পড়ে নেবে। নেক্সট ভিডিও আমরা ফ্যাবেল আপলোড করব, যেখানে তোমরা আমি সেম ওয়েতেই তোমাদের পোয়েমটা বুঝো। দেখো সেক্ষেত্রে পোয়েমটা একটু কঠিন হয়ে যায় গল্পের আকৃতিতে বোঝানো, তাও আমি তোমাদের চেষ্টা করব গল্পের আকৃতিতে তোমাদের ফ্যাবেল পোয়েমটা বোঝানোর। তো তোমরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি করে রাখবে, এবং প্র্যাকটিস সেট এবং এটা রিলেটেড প্রশ্ন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then practice করতে থাকো আর কনফিডেন্স থাকো।